হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমরা আজকে সকাল থেকে hamster kombat যে মাইনিং সাইট রয়েছে এখান থেকে যদি আমরা বোর্ডটিতে ক্লিক দিই অ্যান্ড এখান থেকে যদি আমরা প্লে অন ক্লিকে ক্লিক দিই, মানে এখান থেকে যদি আমরা ট্যাপ ট্যাপ করে আর্ন করতে আসি, সেক্ষেত্রে আমাদেরকে এইরকম একটা পপ আপ চলে আসতেছে, মানে এখান থেকে web page not available. So এই যে একটা অপশন চলে আসতেছে, সো এই যে ডাটা এখান থেকে মানে নেই, অলমোস্ট এখান থেকে প্রবলেমটিটা ফেস করতে হইতেছে আমাদেরকে। কী কারণে এটা আসলো সকল বিস্তারিত জানতে পারবেন, জাস্ট আপনি ফুল কন্টিনিউ করুন। সো এখান থেকে এক কথায় বলা যায় যে হামস্টার কমব্যাটের যে ওয়েবসাইটটি রয়েছে এটাতে কিছু কাজ চলতেছে, যা কিনা ইতিমধ্যে আমরা সকলেই জানি আর অনেকেই জানি না। সো সেই ইনফরমেশনটি যদি পেতে চান তাহলে অবশ্যই এখান থেকে ব্যাগে আসবেন আর হামস্টার কমিউনিটিতে প্রবেশ করবেন, যা কিনা দেখেন আমি হামস্টার যে এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে ভেরিফাইড আর এখান থেকে হচ্ছে বাহান্ন পয়েন্ট ওয়ান মিলিয়ন যে সাবস্ক্রাইবার রয়েছে তাদের গ্রুপে, এখান থেকে গ্রুপে তারা মূলত একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে। এই যে একটা অ্যানাউন্সমেন্ট, এটা ভালো করে লক্ষ্য করুন, মানে তাদের একটা কাজ চলতেছে, খুব শীঘ্রই এটা ঠিক হয়ে যাবে সেটা বলতেছে তারা। সো আপনারা যারা কাজ করতেছেন আর কাজ করতে পারতেছেন না এখান থেকে হামস্টার কমব্যাটে, এখান থেকে তাদের এরকম একটা পপ আপ চলে আসতেছে, তারা একটু অপেক্ষা করবেন, ধৈর্য সহকারে থাকবেন। আর অন্য অন্য যে মাইনিং সাইটগুলো রয়েছে সেগুলোতে কাজ করুন। হামস্টারে কিছু কাজ চলতেছে ওয়েবসাইটের, আর এখান থেকে এই কাজ চলাকালীন এরকম দেখাইতেছে অ্যান্ড তারা মূলত কিছু আপডেট নিয়ে আসতেছে, ভালো একটা আপডেট নিয়ে আসবে। সো আপনি অন্য যে মাইনিং সাইটগুলো রয়েছে সেগুলোতে কাজ করুন অ্যান্ড ওখান থেকে সেই ট্যাপ ট্যাপ করে আর্নগুলো করতে থাকুন। দেন আমরা এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেল চ্যানেলে জয়েন হবেন। আর এখান থেকে আপনারা সরাসরি এখানে সার্চ বারে এসে সার্চ দিলে Akash Unique Tech লিখলে আমাদের সবার আগে এই চ্যানেলটি পেয়ে যাবেন। দেন এখান থেকে এখানে আসবেন, পিন করা থাকবে এই যে যে সকল ভেরিফাইড একশো পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট যেগুলো রয়েছে পেমেন্ট করবে সেগুলো মূলত আমরা শেয়ার করেছি। এখানে আসবেন, যারা কাজ এখনও শুরু করেন নাই তারা অবশ্যই শুরু করবেন। দেন এখান থেকে আমি আমাদের চ্যানেলে ইউটিউবে একটা ভিডিও দেব, দুইটা মাইনিং সাইট যেটাতে কিনা আপনার হচ্ছে ডগ মানে ডগি কয়েন এবং হচ্ছে সো আমাদের ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই ভিডিও আসবে একটা, সেটা হচ্ছে ডগি কয়েন এবং হচ্ছে এলটিসি কয়েন যেটা রয়েছে সেটা একশো পার্সেন্ট এই যে পেমেন্ট করবে সে মাইনিং সাইট, সেগুলো আমরা শেয়ার করব, খুব শীঘ্রই ভিডিও আসবে। যারা চ্যানেলতে ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি দেখতে পারেন এবং আর্ন করতে পারেন। জাস্ট আপনি কাল চব্বিশ ঘন্টা পর পর ঢুকবেন এবং আপনি ইনস্ট্যান্ট ওখান থেকে উইথড্র লাইভ প্রুফ আমি দেখাই দেবো ভিডিওতে। দেন এখান থেকে আপনার এই যে এটা আছে, এটা পাঁচ সেন্ট হলেই আপনি ট্যাপ ট্যাপ করে আর্ন করেন, পাঁচ সেন্ট হলেই এখান থেকে থিথার যে ইউএসডিটি রয়েছে এটা একশো পার্সেন্ট আপনারা পেমেন্ট নিতে পারবেন, যা কিনা টন কিপারে আপনারা এখান থেকে উইথড্রটি নিতে পারবেন। আর ওই যে মাইনিং সাইটটা রয়েছে ওখানে আমার হচ্ছে চাইলে বাইন্যান্সে আপনি উইথড্র নিতে পারবেন, একশো পার্সেন্ট ভেরিফাইড। অ্যান্ড আপনারা যারা কাজ করতে চান এই সকল সাইটে এসে কাজ করে করতে পারেন, সকল সাইটে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যা কিনা চব্বিশ সালে পেমেন্ট, মানে চব্বিশ সালে এক ভেরিফাইড প্রজেক্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে এগুলো, ঠিক আছে। সো ভিডিওটি কেমন লাগলো, কোনো ইনফরমেশন পেয়ে দেখলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। সো আবার দেখাবে নেক্সট ভিডিওতে।